আমরা যে গাণিতিক সমস্যার সমাধানটা করব, অর্থাৎ ত্রিকোণমিতির যে গাণিতিক সমস্যার সমাধান অর্থাৎ প্রমাণটি করব, এর প্রমাণটি করতে গেলে আমাদের জেনে নিতে হবে বা জানতে হবে যে কোনো ত্রিভুজের জন্য সাইন সূত্রের ধারণা। তাহলে আমরা প্রথমে জেনে নিচ্ছি যে কোনো ত্রিভুজের জন্য সাইন সূত্রটি আসলে কি বা কেমন। আচ্ছা, তাহলে প্রথমে আমরা কি করব, যে কোনো একটি ত্রিভুজ এবিসি অঙ্কন করি। যে কোনো একটি ত্রিভুজ এবিসি, এটা হলো এবিসি। আমরা একটি বিষয় জানি যে একটি ত্রিভুজের যে বাহুগুলোকে চিহ্নিতকরণ বা বাহুগুলো যদি আমরা দৈর্ঘ্য ধরে নিই স্মল এ বি সি, এটা কিভাবে ধরা যেতে পারে বা কিভাবে সাধারণত ধরা হয়। আমরা জানি যে এই কোণের বিপরীত বাহুকে স্মল এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ওই জন্য আমরা এই কোণের বিপরীত বাহুকে স্মল এ দ্বারা প্রকাশ করলাম, অর্থাৎ বিসির বাহু দৈর্ঘ্য ধরে নিলাম এ। বি কোণের বিপরীত বাহুকে স্মল বি আর সি কোণের বিপরীত বাহুকে স্মল সি দ্বারা আমরা ধরে নিলাম যে বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, এসি বাহুর দৈর্ঘ্য বি এবং এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সি। এবং পরিবৃত্ত, অর্থাৎ এই ত্রিভুজটির যে একটি পরিবৃত্ত অঙ্কন করি, সেই পরিবৃত্তটির ব্যাস যদি হয় 2r, অর্থাৎ পরিবৃত্তের ব্যাস 2r, পরিবৃত্তের ব্যাস হচ্ছে কি 2r। সেই ক্ষেত্রে এই যে কোনো ত্রিভুজের জন্য সাইন সূত্রটা কেমন হবে? সাইন সূত্রটা হবে এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি সমান সমান হচ্ছে 2r। এটাই হচ্ছে যে কোনো ত্রিভুজের জন্য সাইন সূত্র। এরপর যে ধারণাগুলো আমাদের জানা দরকার সেটা হচ্ছে পরিসীমা, একটি ত্রিভুজের পরিসীমা। আমরা জানি কোন ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা হচ্ছে কি তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। তাহলে হচ্ছে A plus B plus C, বা আমরা আগে লিখে নিই ত্রিভুজের তিন বাহুর সমষ্টি, ত্রিভুজের তিন বাহুর সমষ্টি, এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের তিন বাহুর সমষ্টি। তাহলে ত্রিভুজ এবিসি এর পরিসীমা কি হবে? ত্রিভুজ এবিসি এর পরিসীমা যদি তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টি হয় তিন বাহুর, আচ্ছা আমরা দৈর্ঘ্যটা উল্লেখ করি আরও সুবিধা হয়। তাহলে এবিসি ত্রিভুজের পরিসীমা কি হবে? আমরা তো এখানে মেনশন করছি কি যে বাহুগুলোকে করলে হচ্ছে স্মল এ, স্মল বি এবং স্মল সি দ্বারা, তাহলে সেক্ষেত্রে হবে small a plus small b plus small c। তাহলে ত্রিভুজ এবিসি এর পরিসীমা হবে এটা A plus B plus C. এখন অর্ধ পরিসীমাকে যদি আমরা এস দ্বারা প্রকাশ করি, অর্ধ পরিসীমা হচ্ছে এস, সেক্ষেত্রে কি হবে? অর্ধ মানে অর্ধেক, তাহলে পরিসীমার অর্ধেক, তাহলে হচ্ছে A plus B plus C ভাগ 2। এই হচ্ছে অর্ধ পরিসীমার ধারণা। তাহলে A plus B plus C ভাগ 2, সেটা হচ্ছে অর্ধ পরিসীমা। আর অর্ধ পরিসীমাকে সাধারণত এস দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, আর আর দ্বারা হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ, আর 2 আর দ্বারা পরিবৃত্তের ব্যাস। আচ্ছা, এখন আমরা যে প্রমাণটা করব সে প্রমাণটা আমরা দেখে নিচ্ছি যে প্রমাণের বিষয়টা আসলে কি। তারপরে দেখা যাক বা গাণিতিক ক্যালকুলেশন করে দেখা যাক যে আমরা যে ধারণাগুলো আমরা এখানে পেলাম বা নিলাম সে ধারণাগুলো ব্যবহার করে এই সমস্যার সমাধানটা করা যায় কিনা। আচ্ছা, তাহলে আমরা এখন দেখে নিচ্ছি যে আজকে আমাদের প্রমাণের বিষয়টা কি। এখানে বলা আছে এ প্লাস বি সমান সমান পাই, পাই রেডিয়ান অর্থাৎ 180 ডিগ্রি হলে দেখাও যে sin A plus sin B plus sin C সমান সমান S by R। S মানে কি? এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা, আর আর মানে কি? আর মানে হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখন সমাধানটা শুরু করতে পারি। সমাধান, প্রথমে আমরা বাম পক্ষটা লিখে নিলাম। বাম পক্ষ হচ্ছে sin A plus sin B plus হচ্ছে sin C, এই হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন আমরা এখানে যেটা করতে পারবো, এই যে আমাদের সাইন সূত্রটা আছে, এখান থেকে sin A sin B sin C মানটা আমরা নির্ণয় করি। নির্ণয় করে এখানে আমরা sin A sin B sin C এর স্থলে স্থাপন করব। আচ্ছা, তাহলে আমরা এখন মানটা নির্ণয় করব। এখানে কি দেওয়া আছে? A by sin A সমান 2r আমরা লিখতে পারবো। যদি প্রতিটি অনুপাতের মান সমান হয় এবং প্রতিটি অনুপাতের মান হচ্ছে 2r বা পরিবৃত্তের ব্যাসের সমান হয়, তা সেক্ষেত্রে আমরা অবশ্যই লিখতে পারবো a by sin A সমান সমান 2r। তাহলে আমরা এখানে লিখি a by sin A সমান সমান হচ্ছে 2r। আমরা মান বের করব হলো সাইন এর, আমরা কার মান বের করব? সাইন এর মানটা বের করব। তাহলে এখান থেকে আমরা সাইন এর মানটা বের করি। কিভাবে বের করব? প্রথমে আর গুণন করব, তাহলে হচ্ছে 2r sign এ সমান সমান হচ্ছে এ। অতএব সাইন এ সমান সমান কি হবে? এ বাই 2r। তাহলে সাইন এ সমান সমান কি হচ্ছে? এ বাই 2r। এখন অনুরূপভাবে আমরা অবশ্যই সাইন বি এবং সাইন সি এর মানটা বের করতে পারি। তাহলে সাইন বির মানটা কি হবে? সাইন বি এর মানটা হবে বি বাই 2r, আর সাইন সির মানটা হবে সি বাই 2r। আমরা কিন্তু পেয়ে গেলাম, আমরা সাইন সূত্রটা ব্যবহার করে সাইন এ, সাইন বি এবং সাইন সির মানটা বের করতে পারলাম। এখন এ মান তিনটি আমরা এখানে অনায়াসে স্থাপন করতে পারি। তাহলে সাইন এ সমান সমান কি? এ বাই 2r লিখলাম। সাইন বি সমান সমান কি? বি বাই 2r, আচ্ছা লিখে ফেলি। আর সাইন সি সমান সমান হচ্ছে সি বাই 2r, হ্যাঁ এটাও আমরা লিখে ফেললাম। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, 2r 2r 2r, প্রতিটি হর হচ্ছে 2r। তাহলে আমরা যদি এটা ভগ্নাংশে যোগ করি তাহলে লসাগু কি হচ্ছে? 2r হবে। আর এখানে কি A plus B plus C হবে। আচ্ছা আমরা লিখে ফেললাম। এখন আমরা এই যে ধারণাটা অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা হলো এস, যেটা সমান সমান কি না A plus B plus C by 2। আর এখান থেকে আমরা খুব সহজেই A plus B plus C এর মান বের করতে পারবো। সেটা কি হবে? A plus B plus C হবে 2s, আর গুণন করলে কিন্তু চলে আসলো A plus B plus C সমান 2s। R A plus B plus C এর স্থলে আমরা যদি 2s অবশ্যই বসাতে পারবো, স্থাপন করলাম 2s by 2r সমান সমান। এখন 2 2 ভাগ করলে কি হবে? 1 হবে। তাহলে হচ্ছে এস বাই আর সমান সমান কি, এই যে আমাদের চলে আসছে রাইট সাইড, এটা দেখানো হলো। আশা করি আজকের এই যে গাণিতিক সমস্যার সমাধানটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।